তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজ আলোচনা করব দু হাজার চব্বিশে যারা একাদশ শ্রেণীর Sanskrit বিষয়ের পরীক্ষাটি দিবে সেই বিষয়েরই সাজেশান। তো মূলত লং প্রশ্নের সাজেশান দেওয়া হচ্ছে এই ভিডিওতে। তো গদ্যাংশ থাকছে, পদ্যাংশ থাকছে, নাট্যাংশ থাকছে এবং ভাব সম্প্রসারণ, তাছাড়া সাহিত্যের ইতিহাস। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই রয়েছে গদ্যাংশ। গদ্যাংশ তোমাদের দুটো রয়েছে। তো প্রত্যেকটি থেকে একটা একটি প্রশ্ন পড়বে এবং তোমাদের একটি লিখতে হবে, পাঁচ নম্বরে থাকবে। তো প্রথমেই ব্রাহ্মণ চৌর পিশাচ কথা। ব্রাহ্মণ চৌর পিশাচ কথা থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বরে পাঠ্যাংশ অনুসরণে চোর ও রাক্ষসের কথোপকথনের পরিচয় দাও। দু নম্বর হচ্ছে লাইন তোলা প্রশ্ন, এক কার্যা বেবাবাম এই কথাটি ব্যাখ্যা করো। তিন নম্বর হচ্ছে শত্রবপি হিতাইব ইতি কথাটির তাৎপর্য লেখো। চার নম্বর হচ্ছে ব্রাহ্মণের আর্থিক অবস্থা ও বুদ্ধিমত্তার পরিচয় দাও। পাঁচ নম্বর হচ্ছে গল্পটির অর্থাৎ ব্রাহ্মণ চৌর পিশাচ কথা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। এই পাঁচটি প্রশ্ন এখান থেকে করতে হবে। এরপরে রয়েছে আরেকটি গদ্যাংশ দশকুমার চরিতম। দশকুমার চরিতম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর মগধরাজ রাজহংসের চারিত্রিক বৈশিষ্ট্য নিজের ভাষায় লেখো। দু নম্বর হচ্ছে রাজহংসের মন্ত্রী ও মন্ত্রীপুত্রদের বর্ণনা দাও। তিন নম্বর হচ্ছে মগধরাজ ও মালবরাজের যুদ্ধের বর্ণনা দাও। চার নম্বর হচ্ছে পাঠ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে আমরা চলে যাব পদ্যাংশে। পদ্যাংশের মানও পাঁচ এবং এখানে দুটি পদ্যাংশ তোমাদের আছে, একটি লিখতে হবে। তো প্রথমেই রয়েছে দশাবতার স্তোত্রম। এই যে তোমাদের পৃষ্টি রয়েছে তার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, বিষ্ণু কোন অবতারে কি করেছিলেন লেখো। দু নম্বর হচ্ছে যে কোনো পাঁচটি অর্থাৎ শ্রী বিষ্ণুর যে কোনো পাঁচটি অবতার সংক্ষেপে লেখো। তিন নম্বর হচ্ছে মৎস্য অবতারের বৈশিষ্ট্য লেখো। চার নম্বর হচ্ছে শ্রীহরি কল্কি অবতারে কি করেছিলেন তা লেখো। এরপরে আরও একটি পদ্যাংশ মেঘদূতম রয়েছে। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, পাঠ্যাংশ অবলম্বনে বিরোহী যক্ষের বর্ণনা দাও। দু নম্বর হচ্ছে মেঘদূতম পাঠ্যাংশটির সংক্ষিপ্ত সার লেখো। তিন নম্বর হচ্ছে মেঘদূতম এর যে কোনো একটি শ্লোক ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে মেঘের যাত্রাপথের বর্ণনা দাও। পাঁচ নম্বরে হচ্ছে যক্ষপ্রিয়াকে সে কোথায় কোথায় থাকে তার কি কি বর্ণনা পাওয়া যায়। তো এখান থেকে পাঁচটি প্রশ্ন দেওয়া হলো। এরপরে নাট্যাংশ, তোমাদের নাট্যাংশ একটি রয়েছে ভারত বিবেকম। এখান থেকে দুটি পড়বে, একটি লিখতে হবে, মান হচ্ছে পাঁচ। তো প্রথম প্রশ্ন হচ্ছে শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্রনাথের সাক্ষাৎকার নিজের ভাষায় লেখো।
দু নম্বর হচ্ছে শ্রীরামকৃষ্ণের মানসিক ব্যাকুলতার বর্ণনা দাও। তিন নম্বর হচ্ছে সুরেন্দ্রনাথকে তার দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণের চরিত্র বর্ণনা করো। চার নম্বর হচ্ছে ভারত বিবেকম এ উল্লিখিত গানগুলির বিষয়বস্তু লেখো। পাঁচ নম্বর হচ্ছে লাইন তোলা প্রশ্ন, পুনঃ গুরুদেবস্য অনির্বচনীয় মহিমা প্রসঙ্গ উল্লেখ করে গুরুদেবের অনির্বচনীয় মহিমার পরিচয় দাও। এরপরে ভাব সম্প্রসারণ, এখানে ভাব সম্প্রসারণ দুটি থাকবে, তো মান হচ্ছে চার, একটি তোমাদের করতে হবে। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণগুলো হলো শত্রবপি হিতাইব বিবদন্তঃ পরস্পরম। দু নম্বর হচ্ছে যাচ্চা মোঘা বরমধিগুণে নাধমে লব্ধ কামা। তিন নম্বর হচ্ছে প্রীত প্রীতিমুখ বচনং স্বাগতং ব্যজহার। চার নম্বর হচ্ছে মেঘালোকে ভবতি সুখিনোপি অন্যথা বৃত্তি চেতঃ। পাঁচ নম্বর হচ্ছে ছলয়সী বিক্রমণে বলিম অদ্ভুত বামন। ছ নম্বর হচ্ছে আশাবন্ধ কুসুম সদৃশং প্রায়শ হি অঙ্গনানাম। সাত নম্বর হচ্ছে এক কার্যা বেবায়াম। এবং আট নম্বরে হচ্ছে বপ্রক্রীড়া পরিণত গজ প্রেক্ষণীয়ং দদর্শ। এরপরে আমরা চলে যাব সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে তোমাদের দুটি থাকে, একটি করতে হয়। আমরা জানি মহাকাব্য রয়েছে রামায়ণ, মহাভারত এবং গল্প সাহিত্য। তো একটি করতে হবে, পাঁচ নম্বর মান রয়েছে। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণগুলো হলো এক নম্বর, ভারতীয় সমাজ, সাহিত্য ও সংস্কৃতিতে মহাভারতের প্রভাব আলোচনা করো। দু নম্বর হচ্ছে রামায়ণের মূল ও প্রক্ষিপ্ত অংশ সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর হচ্ছে রামায়ণের রচনাকাল সম্পর্কে আলোচনা করো। চার নম্বরে হচ্ছে রামায়ণ ও মহাভারতের পূর্বাপর্য আলোচনা করো। পাঁচ নম্বরে হচ্ছে Sanskrit সাহিত্যে পঞ্চতন্ত্রের স্থান আলোচনা করো। ছ নম্বরে হচ্ছে Sanskrit সাহিত্যে হিতোপদেশের গুরুত্ব মূল্যায়ন করো। তো এর সঙ্গে তোমরা আরেকটি করে রাখতে পারো টিকা হিসাবে কথাসরিত সাগর। তো যাই হোক, লং প্রশ্নের সাজেশন দেওয়া হলো। তো এটি হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট যদি করা হয় তাহলে অবশ্যই তোমাদের যে নির্মিতি অংশটি থাকে, অনুবাদ, বোধ পরীক্ষণ বা ব্যাকরণ অংশ, সেটির জন্য পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসা হবে। তো আজ এই পর্যন্তই।